বেল ছাড়া 675 টাকা।
একটু পিছনের সাইডটা একটু দেখেন।
হ্যাঁ, পিছনের সাইড এই যে আপনি দেখতে পারতেছেন।
ওয়াও,
হ্যাঁ, এবং আমাদের এই মালগুলো 350 টাকা রেট, সাথে বাক্স, ব্যাগ এবং গ্যারান্টি কার্ড সহকারে।
গায়ের রেট কত?
গায়ে রেট আছে 675 টাকা। হ্যাঁ, 50 টাকা।
675, আর বিক্রি করেন 350 টাকা।
এই যে মিজান ভাই আমাদের সাতটি মাল, হ্যাঁ হ্যাঁ, 480 টাকা আমাদের পাইকারি রেট।
ছাড়ছি।
আমরা বডি রেট আছে 995 টাকা, সাথে বাক্স, ব্যাগ এবং গ্যারান্টি কার্ড সহকারে যাবে। আপনারা এই যে দেখতে পারবেন মিজান ভাই, আমাদের সোলগুলো আমি এইভাবেই দেখাই আপনার, সম্পূর্ণ সেলাই করা।
হ্যাঁ, সবসময় আমরা এইরকমই দেখি।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সেলাই করা আছে এই মাল। হ্যাঁ মিজান ভাই, এই যে আপনি আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন সুন্দর একটা ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন।
আপনাদের প্রতিটা জুতায় এই রেলি লিবার্টি জুতাগুলো সম্পূর্ণ চকচক করে।
হ্যাঁ, সম্পূর্ণ এই যে চামড়ার এবং এর ভিতর কোনো ভেজাল নেই। 995 টাকা হলো বডি রেট, আমাদের বিক্রি রেট 480 টাকা, সাথে একটা ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। দেখতেই পাচ্ছেন আর একটা ডিজাইন 995 টাকা, আমাদের রেট হলো 480 টাকা, বডি রেট 995 টাকা, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। ঈদ উপলক্ষে অসংখ্য কালেকশন আছে এর ভিতরে আমরা করছি নতুন এক পায়জামার সাথে এই যে ঈদে পরার জন্য আমাদের কলাপুরি আপনি দেখতে পাচ্ছেন 330 টাকা আমাদের পাইকারি রেট, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে।
ঠিক আছে, কালেকশন মধ্যে হিট কালেকশন। ওয়াও,
মিজান ভাই অরিজিনাল একদম কিপসের কলাপুরি এটা।
অরিজিনালটাই পিছনের সাইডটা একটু
পিছনের সাইজটা আপনি যে দেখতেছেন এই সিস্টেমটা দেখেন আমাদের, হ্যাঁ একই রকমের কালো কম্বাইন করা এবং এই কালারটা আর কি পাঞ্জাবির সাথে ম্যাচ করে পড়তে পারবেন।
একই রকম না? আচ্ছা ঠিক আছে, ওকে।
আমি জানবো এই যে আপনি দেখতে পারতেছেন আমাদের কলাপুরিগুলো, এই যে হ্যাঁ ডিজাইন করা, এই যে আপনি দেখতেন পাঞ্জাবি পায়জামার সাথে পরার জন্য 330 টাকা আমাদের পাইকারি রেট।
ওয়াও, এটা ডিজাইন করা পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে এবং গ্যারান্টি কার্ড যাবে। আমরা এই যে মুরব্বী আইটেম আমরা একটু করছি, আপনি দেখতে পারতেছেন 320 টাকা।
মুরব্বি।
হ্যাঁ, আমাদের রেট পাইকারি রেট, আমাদের সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে এবং বিক্রি হচ্ছে হলো 320 টাকা এবং বডি রেট আছে হলো 595 টাকা। অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন মুরব্বীদের, আপনার 320 টাকা আমাদের পাইকারি রেট, বডি রেট আছে 595 টাকা, সাথে ব্যাগ যাবে, বাক্স এবং গ্যারান্টি কার্ড সহ। ঈদ উপলক্ষে মেয়েদের কালেকশন, এই যে আপনার চায়না সোলের আপনি দেখতে পারতেছেন, এই যে আপনাকে আপনি সোলটা একটু দেখাই ঘুরায়, সুন্দর একটা সোল, একদম সুন্দর এবং হ্যাঁ নতুন, একদম নতুন।
ওয়াও, কি ভাইয়া এরকম কেন? এটা কি নতুন মডেল?
550 টাকা আমাদের পাইকারি রেট, বডি রেট আছে 1050 টাকা। অসংখ্য ডিজাইন আছে মিজান ভাই, এই যে দেখেন মিজান ভাই, সেরকম
ওয়াও, দারুণ কালেকশন। একটু দেখেন, আমাকে একটু দেখেন। দর্শক বন্ধু, এই যে দেখেন কত সুন্দর মডেল, মানে ডিজাইনটা এত সুন্দর,
সব চাইতে হলো কি যে একদম ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি।
ফুল গ্যারান্টি না?
হ্যাঁ হ্যাঁ, সাথে মিজান ভাই এটার ভিতরে আরেকটা ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সুন্দর, এই যে দেখেন সুন্দর একটা মডেল নতুন।
ওয়াও, একটু জোরে। ওয়াও, দারুণ।
আপনি এই যে সোলটা দেখেন মিজান ভাই, হাতে ধরে দেখেন আপনি, নিউ মডেল একদম।
দেখেন এটা কি সম্পূর্ণ নিউ মডেল? দেখেন নিউ মডেল, এবং আপনার পিছনের সোলগুলো দেখলে বুঝতে পারবেন গ্যারান্টি করা।
হ্যাঁ
আর আমি যদি একটু গায়ের রেটটা দেখি, তাহলে গায়ের রেটটা কত?
হ্যাঁ, এই যে আপনার 1050 টাকা।
গায়ের রেট
হ্যাঁ, আমাদের বিক্রি হলো 550 টাকা মিজান ভাই,
আচ্ছা 1050 টাকা গায়ের রেট, আর বিক্রি হলো 550 টাকা।
50 টাকা।
হ্যাঁ মিজান ভাই, এই যে একটা মডেল আপনি দেখতে পাচ্ছেন যে চায়না সোলের, আমাদের রেট হলো 520 টাকা, 20 টাকা।
দারুণ মডেল, 520 টাকা,
বডি রেট আছে 990 টাকা।
990 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে এর ভিতরে আমাদের।
আচ্ছা, সাথে কি পাবে?
বাক্স পাবে, গ্যারান্টি কার্ড পাবে এবং শপিং ব্যাগ পাবে। হ্যাঁ মিজান ভাই, এই যে একদম নতুন আপনি একটা কালেকশন দেখতেছেন আমাদের রেলি লিবার্টির,
ওয়াও, হ্যাঁ, কালেকশনের কোনো শেষ নাই।
এই যে না অসংখ্য ডিজাইন আছে এর ভিতরে।
একটু আমার বন্ধুদেরকে একটু কাছের থেকে আমি দেখাই, তখন ওনারা বুঝতে পারবে।
620 টাকা আমাদের রেট।
620 টাকা। আচ্ছা আচ্ছা, আর বডি রেট হলো
আপনার 1055 টাকা, 55 টাকা।
1055 টাকা। ওয়াও, দর্শক বন্ধু আপনারা অবশ্যই নিয়ে যাবেন।
ঈদ কালেকশন মিজান ভাই, যে একটা কালেকশন দেখছি, এই যে
ওয়াও, দারুণ কালেকশন। হ্যাঁ, এটা কি ঈদ কালেকশন?
ঈদ কালেকশন মিজান ভাই, 620 টাকা রেট।
620 টাকা রেট, আর সাথে পাবে তাহলে 620 টাকা হলে আপনার গায়ে রেট কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাক্স, ব্যাগ এবং গ্যারান্টি কার্ড সহ 1050 টাকা, 1050।
1050 টাকা।
হুম হুম,
ওয়াও, 1050 টাকা। এর মধ্যে অসংখ্য কালার আছে না?
অনেক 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 ডিজাইন। মিজান ভাই, যে ঈদ কালেকশন একটা ডিজাইন আপনি দেখতেছেন, এই যে দেখেন সুন্দর ডিজাইন, 550 টাকা।
হ্যাঁ, ওয়াও, মানে আপনাদের ডিজাইনেরও শেষ নাই, কালারেরও শেষ নাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালারও যাবে না, কালারও যাবে না এগুলো, না না।
হ্যাঁ, কালার যাবে না। ওয়াও, দেখেন কত সুন্দর, 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা। হুম হুম,
আর গায়ে রেট হলো 1050 টাকা।
1050।
এটা
মিজান ভাই, এই যে আর একটা ডিজাইন আসছে 550 টাকার, আপনি দেখতেছেন চায়না সোলের।
আচ্ছা, হ্যাঁ, সোলটা খুবই সুন্দর।
এই যে আপনি সোলটা দেখেন, হ্যাঁ সুন্দর। এই যে বডি রেট 1050 টাকা,
আচ্ছা, বিক্রি করেন হলো 550 টাকা।
550। হুম হুম,
ঠিক আছে
আমরা বেগির ভিতরে একটা আইটেম দেখাই, 440 টাকা।
ভাই, যেভাবে আমাকে ডিজাইন দেখাইতেছেন আপনি, আমি তো অস্থির হয়ে যাই, আমার ভিউয়ার্সরা মনে অস্থির হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আপনি দেখেন, হ্যাঁ
একটু আমারে দেন একটা, এত সুন্দর দেখেন, একদম ক্রেপ সোলের মাঝে।
এই যে নেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 825 টাকা রেট, আমাদের বিক্রি হলো 440।
হ্যাঁ, 440 টাকা।
হুম হুম, ভাই আমাদের এই যে একটা মাল দেখেন 450 টাকা রেটের চায়না সোলের, আপনি দেখতে পাচ্ছেন একদম সোলটা দেখেন আপনি, সেরকম একটা জুতা 450 টাকা আমাদের রেট।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি,
আপনার এই বেগি 995 টাকা আছে বডি রেট, আপনি দেখতে পারতেছেন।
হ্যাঁ দেখা যাচ্ছে।
এর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, সাথে ব্যাগ যাবে, গ্যারান্টি কার্ড এবং আপনার বাক্স সহ আমরা দিচ্ছি। মিজান ভাই, এই যে একটা আপনি পাম্পি দেখেন আমাদের একদম নতুন, দেখতে পাচ্ছেন একদম 420 টাকা আমাদের পাইকারি রেট, 20 টাকা।
হ্যাঁ, পাইকারি 420।
বডি রেট আছে 850 টাকা, সম্পূর্ণ একদম নতুন এবং ফুল গ্যারান্টি, চায়না সোলের জুতা, সাথে ব্যাগ, বাক্স, গ্যারান্টি কার্ড সহ আমরা দিচ্ছি।
এটার মাঝে কতগুলো মডেল আছে ভাইয়া
প্রায় আপনার 200 ডিজাইন হবে এটা।
এটার মাঝে?
হ্যাঁ প্রায়।
ওকে,
এই যে দেখেন এটার এই যে একটা ডিজাইন দেখেন, 420 টাকা।
ওয়াও, এই আর একটা মডেল।
হ্যাঁ
গায়ের রেট দেখা যাচ্ছে 875 টাকা, আর 420 টাকা আপনার পাইকারি রেট বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, 420 টাকা আমাদের রেট। হ্যাঁ হ্যাঁ, বাক্স, গ্যারান্টি কার্ড এবং শপিং ব্যাগ সহ।
সাথে পাবে গ্যারান্টি কার্ড, বাক্স, Shopping bag.
এই যে আপনার চায়না সোলের মাল দেখতেছেন,
একটু হিল হিল টাইপের না, একটু হিল টাইপের,
হিল হিল, এই যে আপনি দেখেন, হ্যাঁ 520 টাকা আমাদের রেট, 520 টাকা আমাদের গায়ের রেট হচ্ছে 1050, 1000।
520 টাকা। আর গায়ের রেট কত? 1050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি দেখেন 380 টাকা আমাদের বিক্রি এই জুতাগুলো।
ঠিক আছে। হ্যাঁ, পাতলা গুলা না?
হ্যাঁ, পাতলাগুলো 675 টাকা বডি রেট আছে।
আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে এর ভিতরে। হ্যাঁ মিজান ভাই, এই একটা মাল আপনি দেখতে পাচ্ছেন চায়না সোলের, আপনার সুন্দর। আমাদের বডি রেট আছে 850, আমাদের বিক্রি 420 টাকা, 20 টাকা।
420 টাকা।
হ্যাঁ, সেরকম একটা জুতা আমাদের নতুন। এই যে সোলটাও আপনি দেখেন, হ্যাঁ এটা আপনাদের, আমাদের রেট হলো 450, বডি রেট আছে 950।
হ্যাঁ, খুবই সুন্দর
এটা নতুন একদম নিউ কালেকশন একটা দেখেন।
New collection.
হ্যাঁ, এই যে আপনি দেখেন সোলটাও দেখেন, সেরকম 550 টাকা আমাদের বিক্রি।
ওয়াও, দেখেন দেখেন রেলি লিবার্টি, দেখেন কত সুন্দর মডেল, পাথর করা, এবং এটার গায়ে রেটও আছে, খুব হার্ড, খুবই হার্ড।
হ্যাঁ, 1050। হুম হুম,
আর পিছনেরটা দেখেন খুবই মজবুত। আচ্ছা যাই হোক, এটা হলো আপনার 1055 টাকা এটা গায়ে রেট, আর বিক্রি হলো 550 টাকা।
আমাদের রেট হলো 550।
সম্পূর্ণ একটি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম হুম, যে বিয়ের জুতা আপনি দেখতে, হ্যাঁ বিয়ের আমাদের রেট হলো 365 টাকা।
বিয়ের জুতা
হ্যাঁ হ্যাঁ, বিক্রি বিক্রি বডি রেট আছে 645 টাকা।
365 টাকা গায়ে রেট, আপনার বিক্রি রেট
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো এটার ভিতরে আমাদের ডিজাইন আছে।
645 টাকা।
বিয়ের জুতা আর একটা মিজান ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ, আপনার বেল ছাড়া
বিয়ের জুতা, এটার মাঝে তিনটা কালার দেখা যাচ্ছে, দুইটার করে কালার না?
না, দুটো করে কালার হয়, অনেকগুলো ডিজাইন হয় পাথরের, সম্পূর্ণ চায়না আপার, আমাদের দেশীয় কোনো আপার না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বডি রেট আছে 645 টাকা, আপনি দেখতে পাচ্ছেন। আমাদের রেট হচ্ছে 365 টাকা, 65 টাকা।
365 টাকা।
হ্যাঁ
ঠিক আছে।
মিজান ভাই, যে চায়না সোলের প্রিয় মুরব্বী আইটেম।
চাইনা ছোলে
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি সোলটা দেখেন, এই যে মালগুলো দেখেন, হ্যাঁ এটা মুরব্বী টাইপের।
মুরব্বি না, একটু দেখাই, যে দেখেন মুরব্বি,
হ্যাঁ, 420 টাকা রেট আমাদের। বডি রেট আছে 850 টাকা।
850 টাকা বডি রেট, আর বিক্রি হলো 420 টাকা।
20 টাকা।
দারুণ কালেকশন দেখেন, এই কালেকশন গুলো যারা নিতে চান চলে আসতে পারেন ভাইয়ার দোকানে।
হ্যাঁ, ঢাকায় গুলিস্তান 106 রেলি লিবার্টি সুজ, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা।
দেখেন বিয়ের জুতা, এটার মাঝে আপনার গায়ে রেট আছে কত? গায়ে রেট কত?
আচ্ছা 1250, আমাদের বিক্রি হলো 650।
650 টাকা আপনার হোলসেলে নিতে পারবেন, সাথে পাবেন গ্যারান্টি কার্ড, ব্যাগ এবং শপিং কার্টুন।
ব্যাগ
এটার মধ্যে কালার হয় কত ভাইয়া?
কার্টুন সহ। কালার হয় হলো আপনাদের দুইটা।
দুইটা করে কালার না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে কালার।
আচ্ছা ঠিক আছে,
এই যে একটা মাল দেখেন আমাদের 420 টাকা।
420।
হ্যাঁ হ্যাঁ, বডি রেট আছে 875 টাকা। একদম সুন্দর ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা,
দেখতেছেন এই যে একদম বড় সাইজ, বড় পাওয়ালাদের জন্য ঈদ কালেকশন 925 টাকা বডি রেট, আমাদের বিক্রি 450 টাকা হোলসেল।
এটা কি ভাই ঈদ কালেকশন? এটার মধ্যে কালার আছে কি ওভার সাইজ না, বড় পাও।
অনেকগুলো কালার, এটা হলো ওভার সাইজ, বড় পাও, বড় পাও, হ্যাঁ যাদের বড় পাও তাদের জন্য।
আচ্ছা,
সুবিধার্থে আমি আবারও দেখাই দিচ্ছি যে আমাদের যে দোকানে যে গ্যারান্টি কার্ড, এটা আমাদের দোকানেই আছে, আপনি দেখতে পাচ্ছেন।
এটা কি গ্যারান্টি কার্ড?
হ্যাঁ, গ্যারান্টি কার্ড, আমরা যে জুতা বিক্রি করি এটা গ্যারান্টি কার্ড সহ করে। কাস্টমারদেরও বলবো যে আপনারা কার্ড নিয়ে যেতে ভুলবেন না, আমাদেরকে বলে কার্ডটা নেবেন।
আর সাথে নিবেন আর কার্টুন নিবেন।
শপিং ব্যাগ, শপিং ব্যাগ কার্টুন তো নেবেনই, অবশ্যই নেবে।
এবং আমাদের এই ঠিকানা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার 106 রেলী লিবার্টি সুজ, গুলিস্তান, ঢাকা গুলিস্তান।
হ্যাঁ,
এবং আমি উমর ফারুক, এই দোকানের অনার প্রোপাইটার আমি উমর ফারুক।
আচ্ছা, এটা তো দাওয়াত দিলেন আসার জন্য, অনেকে তো আসতে পারবে না,
যদি না আসতে পারে আমাদের ইমোতে কল দিলে আমরা সরাসরি ভিডিও কলে আমরা ছবি দেখাবো।
ভিডিও কলে জুতা দেখাবেন, ওই এর মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু দেখেন ভাইয়া এখানে মানে থুপ করে ফেলছে দুজনে মিলে। তো এখানকার জুতাগুলো আসলে সাধারণত কার্টুনের ভিতরেই থাকে, বাইরে রাখে না। আপনারা আসলে দেখাবে, এবং আপনারা যদি না আসেন তো আপনারা ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখাবে। তা আপনাদের যতটুকু পারছি আমরা দেখাইছি, আপনারা অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসতে পারেন এবং একবার আসেন দেখেন ভাইয়ের সাথে, তখন আপনারা বুঝতে পারবেন ভাইয়ের লোকটা কিরকম।